হাই বন্ধুরা, গীতা টাইম থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো যে সবসময় যদি পজিটিভ থাকেন দেখবেন জীবনে অনেক কিছু পজিটিভ হবে। আর যদি নেগেটিভ থাকেন তাহলে কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা যদি করেন নেগেটিভই কিন্তু হতে থাকবে। সেই জন্য সবসময় পজিটিভ থাকার খুব প্রয়োজন আছে। আর হাসি খুশি থাকুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। তো আজকে দেখবো যারা ধরুন নতুন আসছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার পুরনো ভাই বোন বন্ধুদের তো আর কিছু বলার নেই, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এখানে আজকে টপিক থাকছে একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। দেখি কি বলছে কার্ডে, যে সত্যিই কি তিনি ফিরে আসবেন, সেটাই দেখব যে সত্যিই তিনি ফিরে আসবেন। আমি তো সবসময় প্রার্থনা করি আমার ভাই বোন বন্ধুদের জন্য, ইউনিভার্সের কাছে প্রে করি যে তাদের মনের মানুষ যেন ফিরে আসেন এবং তাদের সাথে যেন সুন্দরভাবে জীবনটা কাটাতে পারেন। কিন্তু ইউনিভার্সের কাছে সবাই সমান, আমরা কিন্তু কেউ কম বেশি নয়। তবে ইউনিভার্স কি করেন বলুন তো বন্ধুরা, ইউনিভার্স যদি আপনার উপযুক্ত না হয় তাহলে সরিয়ে দেন। আর যদি মনে করেন যে, দেখুন কার্ডটা চলে এলো, তো যদি মনে করেন যে আপনার উপযুক্ত নয় তাহলে কিন্তু ফিরিয়ে দেন না। কারণ ইউনিভার্স কিন্তু চান না হয়তো যে আপনার সাথে ওনার সাথে যোগাযোগ হলে হয়তো ভালো থাকবেন না, সেই জন্য সরিয়ে নিয়ে গেছেন। সে থার্ড পার্টির কাছেই যান বা তিনি যে কোনো ব্যাপারে ডিভোর্স করে দিন, যে যাই করে দিন। তো এখানে কি আসছে আমি দেখব। দেখুন প্রথমে এসছে কিন্তু কুইন অফ পেন্টাকেল, আর তারপরে এসছে হ্যাপি ফ্যামিলি। দেখুন এই কার্ডের পরে আর কি কার্ড নেব আপনারা বলুন। তার পরে এই ইমোশনের কার্ড তো এখানে আগেই চলে এসছে, নিউ বিগিনিং কার্ড, একটা আনকন্ডিশনাল কিন্তু লাভ, এবং এখানে প্রচন্ড কিন্তু ইমোশন হয়ে রয়েছেন আপনার প্রতি আপনার মানুষটি। তার মানে একটু ওয়েট, অপেক্ষা যে করুন, তিনি ফিরবেন, এটা কিন্তু একদম ঠিক যে তিনি ফিরবেন। এরপরে এসছে দেখুন টেন অফ পেন্টাকেল, মানে অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু উনি স্টেবল জায়গায় রয়েছে। তার মানে উনি অর্থনৈতিক দিক দিয়েও ভালো রয়েছেন এবং উনি আপনার সাথে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন। তা এখানে দেখা যাচ্ছে যে উনি সত্যিকারেরই কিন্তু ফিরবেন এবং প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। এবং এখানে দেখুন কিং অফ কাপস, তার মানে কি এই সম্পর্কটা কিন্তু ভীষণ পজিটিভ বলছে যে এই এত পজিটিভ, এই এনে কিন্তু ফিরে আসবেনই আপনার কাছে। কারণ একটু অপেক্ষা করতে বলা হলো, প্রশ্নটা আমি রেখেছি যে একটু অপেক্ষা করুন তিনি ফিরে আসবেন। তা সেটাই দেখছিলাম সত্যিকারের। দেখুন কার্ডগুলো যা এসছে, উনি কোনো রকম একটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, সেইটা আমরা দেখব যে কি পেনফুল অবস্থা। দেখুন এখানে এই কার্ডটা এসছে, তার মানে তার কোনো মেজর একটা ব্যাপার রয়েছে, মানে যেটা স্পাইনাল কর্ডে কোনো পেন থাকতে পারে, বা স্পাইনাল কর্ডে কোমরে কোনো চোট লাগা, ধরুন পড়ে যাওয়া, অনেক আছে না গ্রামের মানুষরা গাছে ওঠেন, ছোটবেলায় হয়তো গাছে উঠেছেন, পড়ে গেছেন, গিয়ে আঘাত লেগেছেন, তখন গুরুত্ব দেননি ছোট বয়সে, এখন তার পেন হচ্ছে, কষ্ট হচ্ছে। হ্যাঁ, স্পাইনাল কর্ডে কিন্তু একটা অপারেশনের যোগও দেখতে পাচ্ছি আমি আপনার মানুষটি। উনি কিন্তু একটা সমস্যার মধ্যে রয়েছেন, যে কোনো সমস্যা, সেটা শারীরিক হোক মানসিক হোক যাই হোক, একটা সমস্যার মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন, সেই জন্য হয়তো ফিরতে দেরি করছেন। এখানে উনি যে জায়গাটা লড়ছেন, একটা কি বলবো, উনি যেখানটায় লড়ছেন সেটা বিজনেসে হোক, যেখানে জব করেন সেখানে হতে পারে, এত কম্পিটিশন, মানে প্রত্যেকেই জুয়েল, এরম একটা ব্যাপার। এই সম্পর্ক, এই কার্ডটাকে সেটাই বোঝায় যে সবাই ইন্টেলিজেন্ট, কে জিতবে কে হারবে, এখানে এখানে প্রত্যেকেই জেতার মতন মানুষ রয়েছে, কিন্তু আপনার মানুষটা কিন্তু প্রচন্ড ইগোয়েস্টিক, ইগো রয়েছে ওনার মধ্যে প্রচন্ড পরিমাণে। হ্যাঁ, আর আনকন্ডিশনাল লাভ কিন্তু রয়েছে আপনার প্রতি, ভালোবাসা রয়েছে, কিন্তু এখানে ডেথ কার্ড এসছে, অনেক ঝড় ঝাপটা ওনার উপর দিয়ে গেছেন, যা গেছে, যাওয়ার পরে এখন কিন্তু উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যে কোনো ভাবে আপনার কাছে ফেরার জন্য। উনি কিন্তু ভীষণ চেষ্টা করছেন এই বিপদ থেকে রক্ষা করার জন্য, চাইছেন যে এই বিপদ থেকে রক্ষা করা হোক ওনাকে, এবং উনি আপনাকে যে ভালোবাসেন সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এরপরে কি কার্ড নেব, কেন পেনফুলটা কি, আচ্ছা এই কার্ডটা লাভ দিয়ে এলো, আপনারা নিশ্চয়ই দেখে চিনে গেছেন এতদিনে। সেভেন অফ সোর্ড, একটা মিথ্যে কথা বলা, গোপন করা, চিটিং করার কার্ড চলে এসেছে কিন্তু, এই জন্যই হয়তো তিনি লেট করছেন বা আসতে পারছেন না, কিন্তু আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল এবং আপনাকে কিন্তু খুবই ভালোবাসেন, সেটা হয়তো বলতে মানে পারছেন না, একটা লজ্জাবোধ তো মানুষের থাকেই, সেই জন্য হয়তো এগোতে পারছেন না, কিন্তু খুব কষ্ট পাচ্ছেন তিনি, প্রচন্ড কষ্টে রয়েছেন আপনার জন্য, প্রচন্ড ভালোবাসেন আপনাকে, কারণ এখানে হ্যাপি ফ্যামিলি চাইছেন উনি, এবং কিং অফ কাপস মানে একটা প্রচন্ড ইমোশনাল ভালোবাসা। দেখুন বিয়ের কার্ডও চলে এসেছে, তাহলে বিয়ে আপনাদের কিন্তু হবে। হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে, তিনি কিন্তু ফিরবেন। আমার টপিক যা সেটাই কিন্তু কার্ডও এসছে, দেখিয়ে দিল যে একটু অপেক্ষা করুন, তিনি কিন্তু ফিরে আসবেন। দেখলেন কার্ডটা, দেখুন কার্ডগুলো দেখুন শুধু। হ্যাপি ফ্যামিলি চাইছেন, বিয়ে করতে চাইছেন আপনাকে, এবং আপনার সাথে সারাটা জীবন থাকতে চাইছেন। এখানে উনি আপনার সাথে যদি মিথ্যে কথা বলে থাকেন, উনি যদি কোনো কথা গোপন করে থাকেন, তার জন্য কিন্তু তিনিও চিটিং হয়েছেন, তার কিন্তু প্রচুর মানি লস হয়েছে, যে কোনো কিছু চুরি হয়েছে, বা মানে ওনাকে না জানিয়ে কোনো কিছু ক্ষতি হয়েছে ওনার জীবনে। হ্যাঁ, এটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু উনি তারপর থেকেই হয়তো আপনার প্রতি ভালোবাসাটা আরো বেড়ে গেছে। তবে ইগোইস্টিক মানুষ বলে হয়তো উনি বুঝতে দেন না আপনাকে। এতটা পেনফুল অবস্থার মধ্যে তিনি রয়েছেন যে বটম অফ the ডেকে দেখুন হুইল অফ ফরচুন, উনি কিন্তু ভাগ্যটাকে ঘোরাতে চাইছেন। কারণ যাই করে থাকুন, যত কষ্টই পেয়ে থাকুন, যে পরিস্থিতির মধ্যে দিয়ে থাকুন না কেন, সেটা হয়তো উনি একটু ইনোসেন্ট ছিলেন, ইনম্যাচুরিটি ছিলেন, বুঝতে পারেননি, বুঝতে না পেরে তিনি এগিয়েছিলেন যে তার থেকে হয়তো ভেবেছিলেন অনেক কিছু প্রফিট হবে, সেখানে প্রফিটের জায়গায় ওনার কিন্তু লস হয়েছে। সেটা লস সব দিক দিয়ে হতে পারে, মানি লস হতে পারে, মান সম্মান হানি হতে পারে, ওনার বিষয় সম্পত্তি নিয়ে নিতে পারেন, এরকমও কিন্তু যোগ রয়েছে। কারণ এই কার্ড আসা মানে ডেথ কার্ড বলুন, টাওয়ার কার্ড বলুন, অনেক ক্ষয়ক্ষতি হওয়ার কার্ড, এবং সেখান থেকে উনি কিন্তু হুইল অফ ফরচুন মানে ভাগ্যটাকে ঘোরাতে চাইছেন। অ্যাঞ্জেল প্রোটেক্ট আছেন এখানে, ওনার ভাগ্যটা ঘুরবে। কিন্তু এখানে যে কার্ডগুলো এসছে, এখানে আর কার্ড নেওয়ার আমার কোনো জায়গাই নেই। কারণ উনি ফিরবেন, একটু অপেক্ষা করুন, ফিরবেন, কথাটা একদম ঠিক। কারণ উনি আপনার প্রতি প্রচন্ড ভালোবাসা রয়েছে, ইমোশন রয়েছেন, কিন্তু কন্ট্রোল করার ওনার ক্ষমতা রয়েছে, প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা এই মানুষটার মধ্যে, প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা এবং ইগো সমস্ত কিছু আছে, ইমোশন আছে, ওনার মধ্যে উইজডম আছে, এবং উনি কিন্তু একটা ওনার মধ্যে মায়া, ভালো মায়া দয়াও কিন্তু আছে, জানেন তো, এবং নিজেকে ভীষণ কন্ট্রোল করে রাখতে পারেন। এই জায়গাটা না দেখা যাচ্ছে ওনার কন্ট্রোল করার ক্ষমতাটা খুব বেশি। তবে উনি কিন্তু চেঞ্জ চাইছেন, চেঞ্জ চাইছেন, কিন্তু চেঞ্জটা করবেন, হয়তো একটু ওয়েট করছেন, যে একটা ঝড়ঝাপটা গেছে, হয়তো ওনার লাইফ দিয়ে কেউ ঠকিয়েছে, চিটিং করেছেন বা টাকা পয়সা চোট করে দিয়েছেন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু উনি একটু সামলে নিয়েই মনে হচ্ছে তারপরে আপনার কাছে ফিরবেন। কারণ একটু ওয়েট করার কথাই লেখা আছে, একটু অপেক্ষা করুন, তিনি কিন্তু হ্যাঁ তিনি ফিরে আসবেন, একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। তো ইউনিভার্স কি বলছেন, কিরকম, কেন উনি এত দেরি করছেন, কেন ফিরছেন না, দেরি করছেন, শুধু কি এই কষ্ট না অন্য কোনো গল্প আছে এখানে? কেন ফিরছেন না তিনি, কেন ফিরছেন না আমার বন্ধুদের পার্টনার কেন ফিরছেন না, আর কি আছে তার মধ্যে, কি গোপন করতে চাইছেন, কি বলতে চাইছেন না, কেন ফিরতে পারছেন না, এটাই দেখবো। রিডিংটা খুব ছোটই হবে বন্ধুরা, কিছু করার নেই, এত সুন্দর কার্ড এসে গেছে।
এটাই ইউনিভার্স জানাতে চাইলেন আপনাদের। দেখুন সম্পর্কটা কি, সম্পর্কটা কিন্তু একটা টুইন ফিল্ম বা হায়ার সোলমেট। টুইন ফিল্ম সম্পর্ক যদি কারোর হয়, এই সম্পর্ক কিন্তু নষ্ট কেউ করতে পারবে না। যত জায়গায় যাক না কেন ঘুরে আপনার কাছে আসতেই হবে, যত দেরি হোক, বুড়ো বয়সে হলেও আপনার কাছে আসতে হবে, ঠিক আছে? কারণ এই সম্পর্কটা কিন্তু একটা টুইন ফিল্ম, মানে আপনারা অনেকেই জেনে গেছেন, বুঝে গেছেন, দুটো বডি একটা আত্মা। আপনিও যতটা ভালোবাসেন তিনিও কিন্তু ততটাই আপনাকে ভালোবাসেন। এটা হতে পারে আপনাদের টুইন ফিল্ম সম্পর্কটা একটা পাস্ট লাইফ সম্পর্ক হলেও হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কারণ টুইন ফিল্ম সম্পর্ক দেখুন একটা অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে, একটা দুজন দুজনকে খুব সুন্দর বোঝাপড়া, বা আপনারা দুজন যখন ধরুন এক জায়গায় হন, মানে একসাথে দেখা করেন বা একসাথে বসছেন, যখন একসাথে থাকছেন, আপনারা না একটা কোনো ভাইবস ফিল করতে পারেন, দুজনেই খুব রিল্যাক্স লাগে, দুজনেরই খুব ভালো লাগে, মনে হয় যেন সময়টা কোথা দিয়ে বেরিয়ে গেল, আর একটু সময় পেলে ভালো হতো, বা তাকে ছাড়তে ইচ্ছা করে না, এরকম যদি মনে হয় তাহলে কিন্তু জানবেন এই সম্পর্কটা কিন্তু একটা পাস্ট লাইফের সম্পর্ক, সেটা এই জীবনে একটা টুইন ফিল্ম হয়ে জন্মেছেন আপনারা। তা একটা আত্মা দুটো বডি যদি হয়, এই সম্পর্কটা কি করে ভুলে থাকবেন, কি করে আপনারা ছেড়ে থাকতে পারবেন, পারবেন না। তো যাই হোক বন্ধুরা, কষ্ট করে বসে আছি, বুঝতেই পারছেন আমার জায়গায় আমি বসতে পারছি না, এখন কবে পারবো তাও জানি না। এইভাবে কষ্ট করে আমাকে রিডিং করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। হ্যাঁ, কারণ কয়েকদিন না দিলেই তো আমার কথা আমার বন্ধুরা ভাই বোনরা সবাই ভুলে যাবেন আস্তে আস্তে, তাই না? সেই জন্য যেভাবেই হোক আমার মুখটা তো দেখাতেই হবে, নাহলে সবাই ভুলে যাবেন আমাকে। তা আমি তো ভুলতে দিতে পারি না, সেই জন্যই কষ্ট করেও ভিডিও বানাচ্ছি, বুঝেছেন? আপনারা যদি না দেখেন তাহলে কি বলবো, এই সম্পর্কটা তাহলে তো সম্পর্কটা এমনি প্রচন্ড ভালোবাসা দেখাচ্ছে। এখানে উনি কিং অফ কাপস, এখানে আবার এখানে একটা টুইন ফ্লেম সম্পর্ক চলে আসলো। তার মানে যদি পাস্ট লাইফেরও হয়, এই জন্মে এসছেন আবার টুইন ফিল্ম হয়, মানে বুঝতে পারছেন এই সম্পর্কটা যাওয়ার নয়, এই সম্পর্কটা ফিরবেনই আপনার পার্টনার। জানি না কার এনার্জি আসছে এখানে, এই সম্পর্ক ফিরতেই হবে, ফিরতেই হবে।
এই সম্পর্ক হ্যাপি ফ্যামিলিও হবে, আপনারা খুব সুন্দর থাকবেন, অর্থনৈতিক দিক দিয়েও দারুণ থাকবেন এবং দুজনের মধ্যে মিল মিশ একটা সংসার জীবনে যেটা হয় সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে পাবেন। দেখুন তিনি কিন্তু আপনাকে দ্য ওয়ার্ল্ডের মতো মনে করছেন, তার কাছে আপনি এখন একটা পৃথিবী, এরকম একটা জায়গায় আপনি রয়েছেন। চিন্তা করতে পারছেন যে কি কার্ড এসছে আজকে, অসাধারণ কার্ড এসছে, অসাধারণ, এখানে আর কিছু বলার নেই। মানে উনি ভীষণ ভাবছেন আপনার কথা, ভীষণ আকর্ষণ ফিল করছেন, আসতে চাইছেন কিন্তু পারছেন না কেন, এটাই হচ্ছে কথা। ভয় পাচ্ছেন কেন বলুন তো? তিনি ভয় পাচ্ছেন আপনার কাছে আসতে, এই জন্যই আমাকে আবার একটু দেখতে হবে ভয়টা কিসের, কেন তিনি ভয় পাচ্ছেন, এটাই আমি দেখব। Thank you God, thank you divine, thank you Archangel Michael. কেন ভয় পাচ্ছেন আমার বন্ধুর পার্টনার? এত সুন্দর একটা সম্পর্ক যেখানে তিনি ভয় পাচ্ছেন কেন? এত ভালোবাসা যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর ভালোবাসা, ইমোশন রয়েছে, তিনি ইগোয়েস্টিক ঠিক আছে, কিন্তু তিনি ভয়টা পাচ্ছেন কেন? কেন আসছেন না? এত ভালোবাসা থাকা সত্ত্বেও তিনি কেন পিছিয়ে যাচ্ছেন? কি ব্যাপার? চিটিং, কি চিটিং করেছেন, কি চিটিংটা করেছেন, কি মিথ্যে বলেছেন আপনাকে, কি এমন হয়েছে যে তিনিও কিন্তু চিটিং হয়েছেন? তিনি কিন্তু একটা ইউনিভার্সের কাছে প্রে করছেন, একটা বিপদের সম্মুখীন হয়ে রয়েছেন, কিসের সেটা ব্যাপারটা কি? নিউ বিগিনিং তো চাইছেন, আবার নিউ বিগিনিং এর কার্ড, কিন্তু কি ব্যাপারটা কি? ও আচ্ছা, অর্থনৈতিক দিক দিয়ে যদি উনি স্টেবিলিটি না হয়ে থাকেন, কিন্তু স্টেবিলিটি টেন অফ পেন্টাকেল এসছে হওয়ার কথা, টেন অফ কাপস এসছে, কিন্তু এখানে দেখাচ্ছে উনি আগে হয়তো ছোটবেলা হতে পারে বা আপনার সাথে রিলেশন যাওয়ার পরে হতে পারে, ওনার এরকম একটা দুর্বিষহ সময় কাটিয়েছেন উনি, বুঝতে পেরেছেন? যার জন্য তিনি ভয় পাচ্ছেন এবং তিনি কিন্তু এই জায়গায় আটকে রয়েছেন। এখন শুধু নিউ বিগিনিং এর কার্ড আসছে, ওনার প্রজেক্ট, ওনার ব্যবসা, উনি কিন্তু দেখা যাচ্ছে সেই জায়গার দিকে নিউ বিগিনিং এর জন্য প্রচন্ড প্ল্যান করছেন এবং সেদিকেই কিন্তু উনি মেটেরিয়ালিস্টিক দিকে বা অর্থনৈতিক দিক দিয়ে উনি কিন্তু চেষ্টা করছেন কি করে আরো স্টেবিলিটি বাড়ানো যায় বা আরো একটা ভালো জায়গায় পৌঁছানো যায়। কিন্তু তিনি একটা রাজার জায়গায় পৌঁছাতে চাইছেন। দেখুন ওখানে এসছে কিং অফ কাপস, এখানে এসছে কিন্তু কিং অফ পেন্টাকেল। তার মানে উনি শুধু ইমোশন নয়, আপনার প্রতি ভালোবাসা, ইমোশনাল সব আছে, এবং আপনাকে কিন্তু অর্থের দিকেও কষ্ট পেতে দিতে চান না। তাই জন্য তিনি কিন্তু এরকম একটা জায়গায় পৌঁছাতে চাইছেন, তবেই হয়তো আপনাদের এই তার জন্যই কিন্তু উনি একটু দেরি হবে ফিরলেও, মানে তিনি ফিরবেন, একটু অপেক্ষা করুন, তিনি ফিরবেন, কিন্তু একটু হয়তো দেরি হতে পারে, কিন্তু তিনি ফিরবেন। কেন ভালোবাসা রয়েছে এখানে, প্রচুর ভালোবাসা। কিন্তু কি এমন কি এমন সমস্যা হলো যে উনি সব কার্ডগুলো, বিয়ের কার্ড এসছে, এত সুন্দর একটা সম্পর্ক, ভালোবাসা, এখানে emotional unconditional love, queen of pentacle, king of pentacle, রাজা রানী দুজনের কার্ড চলে এসছে, দেখেছেন? আগে এসেছিল কিং অফ পেন্টাকেল, এখন এসছে কুইন অফ পেন্টাকেল, এই কিং অফ পেন্টাকেল। দেখুন এখানে রাজা রানীর কার্ডটা দেখুন, এখানে টুইন ফ্লেম সম্পর্ক বা হায়ার সোলমেট সম্পর্ক। তাহলে এই সম্পর্ক নিউ বিগিনিং না হয়ে হবে কি করে? সে একটু অপেক্ষা করতে বলছেন, করুন, নিশ্চয়ই তিনি ফিরে আসবেন। কারণ উনি কিন্তু ইমোশনাল ধরে রাখতে পারছেন না, একটা আনকন্ডিশনাল লাভ আপনার প্রতি রয়েছে এবং ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। এখানে এই যে রিলেশনশিপটা কিন্তু নিউ বিগিনিং হবে। একটা এখানে দেখা যাচ্ছে যে রিলেশনশিপটা আনকন্ডিশনাল একটা লাভ কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, থাকাটা স্বাভাবিক। যেখানে টুইন ফ্লেম সম্পর্ক, যেখানে একটা আপনাদের এত সুন্দর একটা সম্পর্ক, প্রত্যেকটা কার্ড এসছে নিউ বিগিনিং করার জন্য, নিউ বিগিনিং হবে, হ্যাপি ফ্যামিলি চাইছেন তিনি, সব দিক দিয়ে কিন্তু ভালো এসছে। তার মানে এই জায়গাটা উনি একটু ভয় পাচ্ছেন, হয়তো কিছু কথা গোপন করেছেন, মিথ্যে বলেছেন আপনার কাছে, সেই জন্য সেটার জন্য আপনার কাছে হয়তো এগোতে ভয় পাচ্ছেন। কিন্তু না হলে উনি কিন্তু ভীষণ ভালোবাসেন আপনাকে এবং ভীষণ কিন্তু চাইছেন আপনার সাথে সম্পর্কটা তৈরি করতে, বিয়ে করতে, সবটাই কিন্তু এসছে। এখানে আর কিছু বলার নেই আমার। এত ভালো রিডিং এসছে, এত ভালো কার এনার্জি এসছে আমি জানি না, তবে যারই এনার্জি আসুক আমি ইউনিভার্সের কাছে প্রে করব যে আপনাদের যেন মিল হয় এই জীবনেই, এই জীবনেই যেন আপনারা একসাথে থাকতে পারেন। যদি ভালো হয় এই সম্পর্ক, অবশ্যই ইউনিভার্স যেন আপনাদের এক করেন, এটাই আমার প্রে থাকবে ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, যে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে এই সম্পর্কে, অ্যাঞ্জেলরা ঠিক গাইড করবেন আপনাদেরকে, ঠিক আপনাদেরকে অ্যাক্ট করে দেবেন, এটা আমি আশা রাখি। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন আর প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসতে ভুলবেন না আর হাসি খুশি থাকতে ভুলবেন না। সব সময় হাসি খুশি থাকুন, পজিটিভ থাকুন, দেখবেন জীবনে সবকিছু পজিটিভ হচ্ছে। তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি পার্সোনাল রিডিং এর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, SMS করবেন, আমি কল করে নেব, কথা বলে নেব। এটা আমি সবার সাথেই করে থাকি, কারণ না বললে বোঝালে অনেকেই বোঝেন না, বুঝতে পারেন না, ওই জন্য আমি কথা বলে নিলে সুবিধা হয়। তো যাই হোক, আজকের মতো রাখি। প্রত্যেককে টাটা।